পলো গ্রাউন্ডে তারেক রহমানের জনসভা বিএনপি এবং বাংলাদেশের জন্য বা বাংলাদেশের রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হওয়ার কথা ছিল দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন চেয়ারম্যান হয়েছেন প্রথম জনসভায় চট্টগ্রামে প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া কিন্তু বাস্তবতা ভিন্ন কাহিনী বলছে যেখানে চট্টগ্রামের মতো বিএনপির ঐতিহ্যবাহী শক্তিশালী অঞ্চলে জনসমুদ্র দেখার কথা ছিল সেখানে দৃশ্যমান হয়েছে স্পষ্ট জনবিচ্ছিন্নতা বিশেষ করে চট্টগ্রামে তারেক রহমানের সাম্প্রতিক জনসভার চিত্র সোশ্যাল মিডিয়ায় বিএনপির নেতাকর্মীদের ঝিমিয়ে পড়া ভাব সেই প্রশ্নটিকেই বড় করে সামনে নিয়ে এসেছে মানুষ কি তবে তারেক রহমান এবং বিএনপির বর্তমান রাজনৈতিক কৌশল থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বর্তমান অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার জামায়াতের সুদূর প্রসারী পরিকল্পনা এবং বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এবং ঐতিহাসিক দেউলিয়াত্বের দিকে তাকাতেই হবে তুমি আসুন বিএনপির রাজনৈতিক যাত্রাটা একটু দেখে আসি উনিশশো সালে জিয়াউর রহমানের হাতে জন্ম নেওয়া এই দলটি স্বাধীনতা যুদ্ধে কোন ভূমিকা পালন করেনি একটি কিংস পার্টি হিসেবে তাদের জন্ম জিয়া যিনি পাকিস্তানের আইএসআই এর গুপ্তচর বলে অভিযুক্ত হয়েছিলেন বন্দুকের নল দিয়ে ক্ষমতা দখল করেছিলেন এবং হ্যাঁ ভোটে জনগণের বা গণভোটের মতো হাস্যকর প্রক্রিয়া চালিয়ে রাজাকারদের রাজনৈতিক সুযোগ দিয়েছিলেন তিনি বাংলাদেশে বিএনপি কখনো এককভাবে সরকার গঠন করেনি তাদের সাফল্য জোটের উপর নির্ভর করে তারেক রহমান যিনি দু হাজার একে হাওয়া ভবন গড়ে মিস্টার টেন পার্সেন্ট হিসেবে পরিচিত হন একুশে আগস্টের গ্রেনেড হামলা যার নাম জড়িত দলের অভ্যন্তরে বিভিএস সৃষ্টিকারী হিসেবে তিনি পরিচিত তার নেতৃত্বে বিএনপি দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছিল লন্ডন থেকে আদেশ আর বাংলাদেশে খালেদা জিয়ার নির্দেশের দলটি নামে এবং দুর্নীতির অভিযোগ তাকে নির্বাচনে যোগ্যতাহীন করে তুলেছিল খালেদা জিয়ার অসুস্থতা তার জন্য সুযোগ তৈরি করলেও দলের তৃণমূল নেতৃত্ব তার প্রতি সন্তুষ্ট ছিল না অনেক নেতা যেমন রাষ্ট্রপতি বদ্রুদ্ চৌধুরী বা নাজমুল হুদা বিএনপি ছেড়ে চলে গেছেন এবার একটু বিএনপি জামায়াতের সঙ্গে চলা রাজনৈতিক ইতিহাসটা দেখে চলুন বাংলাদেশের রাজনীতি মূলত স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষে দুই শক্তির লড়াইয়ে বিভক্ত জামায়াত ইসলামী যা উনিশশো সালে ব্রিটিশদের ডিভাইড রুল নীতির ফসল হিসেবে জন্ম নিয়েছে স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়ে হত্যায় সহযোগিতা করেছে যুদ্ধাপরাধের দল তারা তারা পাকিস্তানে পালিয়ে যায় এবং পরে জিয়াউর রহমানের মাধ্যমে রাজনীতিতে ফিরে আসে জামায়াতের নির্বাচনের ইতিহাস দেখলে বোঝা যায় তারা কখনো এককভাবে সরকার গঠন করতে পারেনি উনিশশো সত্তর একটি আসনও যেতেনি উনিশশো সালে নাম বদলে ডেমোক্রেটিক লিগ হিসেবে ব্যর্থ হয় 1986 সালে 10 আসন 1991 সালে 18 আসন 1996 এ 3 আসন 2001 এ 17 আসন এবং 2008 এ মাত্র 2 আসন এগুলো সবই জোটের ফলে জামায়াতের নেতা শফিকুর রহমানের ব্যক্তিগত রেকর্ড দুর্বল 2018 সালে হাজার ভোট পেও তিনি জিতেননি এই দলটি গণতান্ত্রিক প্রক্রিয়াে কখনো 20 আসন ছাড়িয়ে যায় মানে জিতে পারেনি কারণ তাদের জনসমর্থন সাম্প্রদায়িকতা এবং অপশক্তির উপর নির্ভরশীল যুদ্ধাপরাধের দল হিসাবে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে কিন্তু তাদেরকে এখন ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে আমেরিকা চাইছে তাদেরকে ক্ষমতায় বসাতে ইউনুসের ভূমিকা আরো জটিল তিনি উনিশশো সালে আমার দল দু হাজার নাগরিক শক্তি গঠন করলেও কখনো নির্বাচনে অংশ নেননি তার রাজনীতি মূলত অস্থিরতা সৃষ্টি করে আমেরিকায় পালিয়ে যাওয়ার চক্র জিয়ার আমলে অগ্রণী ব্যাংক থেকে লোন নিয়ে ক্ষুদ্র ঋণ প্রকল্প শুরু করলেও তার প্রধানমন্ত্রী হওয়ার দক্ষতা নেই বর্তমানে তিনি অবৈধভাবে নির্বাহী আদেশ দিয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের তোরজোর করছেন যা বিএনপি মধ্যে ক্ষমতা ভাগাভাগির পরিকল্পনা কিন্তু এই তিনটি শক্তির কোনটিরই একক জনপ্রিয়তা নেই আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন অসম্ভব কারণ উনিশশো সালে খালেদা জিয়ার আওয়ামী লীগবিহীন নির্বাচন মাত্র একুশ পার্সেন্ট ভোট পড়ায়ও চার মাস টেকে কিভাবে বর্তমান নির্বাচন যদি 50 থেকে 60 ভাগ ভোটার উপস্থিতি না পায় তা আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য হবে জামায়াত ভাবে 100 আসন দাবি করেছে যা বিএনপিকে ফাঁদে ফেলবে জামায়াত এখন বিশ্ববিদ্যালয় থেকে প্রশাসন দখল করে এগিয়ে যাচ্ছে যখন বিএনপি পিছিয়ে পড়েছে বলে অনেকেই মনে করছেন কিন্তু এই 100 আসনের ব্যাপারটা এটা বোধহয় ভুল কারণ হচ্ছে জামায়াত তো পুরো ক্ষমতা চাইছে এই প্রেক্ষাপটে তারেক রহমানের চট্টগ্রামের সভা একটি লক্ষণীয় ব্যর্থতা চট্টগ্রাম যা বিএনপির ঘাঁটি বলে পরিচিত সেখানে তারিখের প্রথম সমাবেশে জনসমাগম অত্যন্ত কম ছিল পলো গ্রাউন্ডে উপচে পড়ার পরিবর্তে মাঠ ফাঁকা নেতাদের বডি ল্যাঙ্গুয়েজে ক্লান্ত ভাব এবং সভা তারা হুড়ায় শেষ করা সোশ্যাল মিডিয়ায় বিএনপির নেতা কর্মীদের উদ্যমহীনতা স্পষ্ট কোনো বড় আলোড়ন নেই যখন জামায়াত সোশ্যাল মিডিয়া দখল করে রেখেছে এটি দলের অভ্যন্তরীণ গ্রুপিং এবং কোন দলের ফল যা জিয়া এবং খালেদা জিয়ার আমলেও সমস্যা ছিল তারেকের লন্ডন ভিত্তিক নেতৃত্ব দেশের মাটিতে অপ্রাসঙ্গিক মনে হচ্ছে বিশেষ করে যখন তিনি ইউনুস সরকারের সাথে আতাত করে প্রধানমন্ত্রী মতো মানে নিরাপত্তা নিচ্ছেন এবং তার বিরুদ্ধে কিছু বলছেন না আমেরিকান পরিকল্পনা ফাঁস হওয়ায় জনগণ বিএনপি থেকে সরে যাচ্ছে কারণ তারা বুঝে গেছে যে এটি স্বাধীনতা বিরোধী শক্তির খেলা চলছে বাংলাদেশে চট্টগ্রামের পলো গ্রাউন্ডে তারেক রহমানের নির্বাচনী সমাবেশটি ছিল তার দেশে ফেরার পর অন্যতম বড় শোডাউন উত্তর এবং দক্ষিণ চট্টগ্রাম থেকে দলীয় কর্মীদের সূত্র নামলেও টাইগার পাস থেকে নিউ মার্কেট পর্যন্ত জনসমুদ্র পরিণত হওয়ার কথা ছিল। অর্থাৎ বাস্তবতা হলো সমাবেশস্থলে উপস্থিত ছিল অত্যন্ত হতাশা জানো। মঞ্চে উপস্থিত নেতাদের শারীরিক ভাষাই ছিল ক্লান্তির ছাপ যে যে কথা আগে বললাম আর তারেক রহমান যখন যখনpadStartের পরিচয় করিয়ে দিয়েছিলেন তৎক্ষনেই মাঠ ফাঁকা হতে শুরু করেছে। এই দৃশ্যপটের নেপথ্যে রয়েছে বিএনপির প্রতি সাধারণ মানুষের আস্থাহীনতা এবং একটি সাজানো নির্বাচনের નિললক্ষা। তথা কথিত ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে অধীন অবৈধ সরকার নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের নির্বাচনের বাইরে রেখে যে একতরফা নির্বাচনের আয়োজন করছে বিএনপি সেটিকে তাদের জন্য খালি মাঠে গোল দেওয়ার সুযোগ মনে করে খুব আত্মতুষ্টিতে ভুগছে প্রধানমন্ত্রী তো হয়ে গেল দল তো ক্ষমতায় চলে এসছে এরকম একটা ভাব কিন্তু তারা বুঝতে ব্যর্থ হচ্ছে যে মাঠটি আসলে তাদের জন্য মসৃণ নয় আমেরিকা এবং পশ্চিমা শক্তির আশীর্বাদ পুষ্ট হয়ে জামায়াত ইসলামী এবং এনসিপির মতো দলগুলো ভেতর থেকে কলকাঠি নাড়ছে যা বিএনপির জন্য এক ভয়াবহ রাজনৈতিক ফাঁদ সোশ্যাল মিডিয়া যা গত এক দশকে বিএনপির আন্দোলনের অন্যতম হাতিয়ার ছিল সেখানেও দলটির নেতা কর্মীরা এখন অদ্ভুত ভাবে নীরব জামায়াত ইসলামী এবং তাদের ছাত্র শিবির যখন নিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করছে তখন বিএনপির কর্মীরা পারিবারিক অনুষ্ঠান আর ব্যক্তিগত জনসংযোগে ব্যস্ত তাদের এই আচরণের পেছনে কাজ করছে একটি ভ্রান্ত ধারণা যে তারা ক্ষমতায় চলে এসেছে আন্তর্জাতিক শক্তি এবং প্রশাসনের আনুকূল্যে বিএনপি ক্ষমতায় আসছেই বা আসবেই বা চলে এসছে কিন্তু রাজনীতিতে এই অটোমেটিক পাস বা অটো পাস করার সংস্কৃতি যে বুমেরাং হতে পারে তা তারা অনুধাবন করতে ব্যর্থ হচ্ছে জনগণ দেখছে তারেক রহমান দেশে ফিরে অবৈধ ইনুস সরকারের বিরুদ্ধে টু শব্দটিও করছে না সরকার তাকে প্রধানমন্ত্রীর সমমর্যাদায় নিরাপত্তা প্রোটোকল দিচ্ছে যার বিনিময়ে তিনি হয়তো এক অঘোষিত সমঝোতায় পৌঁছেছেন মানে ইনুসের সঙ্গে তিনি ডিনার করছেন এই আকাতের রাজনীতি সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি তারা দেখছে ভোটের অধিকার আদায়ের নামে আসলে ক্ষমতা ভাগ বাটোয়ার এক নোংরা খেলা চলছে এবং তারেক রহমান সেই খেলার অংশ যেখানে জনগণের কোনো ভূমিকা নেই রাজনৈতিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপট বিবেচনা দেখা যায় বিএনপি কখনোই একক জনপ্রিয়তায় সরকার গঠন করার সক্ষমতা অর্জন করতে পারেনি জিয়াউর রহমানের হাত ধরে বন্দুকের নলে ক্ষমতা দখল এবং পরবর্তীতে বিভিন্ন দল ছুট এবং স্বাধীনতা বিরোধী শক্তির সমন্বয় দলটি গঠিত হয়েছিল